মরিচবুনিয়া বাংলাদেশ নামে একটি বিমান আবিষ্কার করে আলোড়ন সৃষ্টি করেছেন মরিচবুনিয়ার কৃতি সন্তান মোস্তফা ফিটার। ছোটবেলা থেকেই নতুন কিছু আবিষ্কার করাই ছিল তার নেশা। শখ আছে কিন্তু সাধ্য নাই, এরই ধারাবাহিকতায় কর্মের ফাঁকে 2 বছরের প্রচেষ্টায় বিমানসহ আরও অনেক কিছু আবিষ্কার করেন। এই বিমানটি 18 জন যাত্রী নিয়ে দিনে এবং রাতে সমান তালে চলতে সক্ষম। প্রত্যন্ত গ্রামে বসবাস করার কারণে বিমান আবিষ্কারক মোস্তফা ফিটার এবং তার গ্রামের অনেকেই সরাসরি বিমান দেখেনি বা উঠতে পারেনি। তাই সকলকে আনন্দ দেওয়ার জন্য হুবহু বিমানের মতো এটি আবিষ্কার করেন। সুবর্ণা এক্সপ্রেস নামে বিমানটিতে রয়েছে বসার চেয়ার, গরম দূর করার জন্য লাইট, ফ্যান এবং জানালা। এটি আধার রাত এবং বৃষ্টির মধ্যেও চলতে সক্ষম।
দেখা গেছে কিছু কিছু শখের জিনিস তৈরি করি, অবসর টাইম থাকে তো, তাই এই অবসর টাইমে একটু মনে করলাম যে মানুষজনও চলতে পারবে, আমিও নিজে চলতে পারি যেতে, এর জন্য এই বিমান তৈরি করা। ট্রলার, নৌকা তো সবই আছে, কিন্তু বিমানে তো আকাশে উঠতে হয়, আর নদী ভিতরে তো আর বিমানে চলার মতো কায়দা হয় না।
হ্যাঁ,
তাই চিন্তা করছি নদীতে চললাম, বিমানও চলা হইলো, বিমানে তো আর চলতে পারবো না, এত টাকা পয়সা তো নাই, টিকিটের টাকা পয়সা নাই, অর্থ নাই, এবং এলাকার কিছু লোকজন আছে তারাও উঠতে পারে না। তা আমার এটা বানাবার পর থেকে এলাকার লোকজন এটা ঘুরতেছে, আনন্দ পাইতেছে এবং খুব সাড়া দিছে। এটা মানে একবারে কাজ করি তো আস্তে আস্তে কাজ করছি, তাই 2,70,000 টাকার মতো খরচ গেছে। আর তৈরি করে আমার নামাইতে 2 বছর সময় নিছি, 2 বছরের মধ্যে কম। এটার মধ্যে ইঞ্জিন আছে, গিয়ার আছে এবং হুইল সামনে, এবং খুবই ভালো, খুব মানে সবাই ভালো হইতেছে এবং তারা বলতেছে এর চেয়ে আর একটু উন্নত মানের করার জন্য। মানে প্ল্যান আছে, একটা বিমান তৈরি করার ইচ্ছা আছে এর চেয়ে বড়, আর তৈরি করার ইচ্ছা মানে শীঘ্রই এটা তৈরি করতেছি জমি কচার জন্য। তারপর আবার আরও কিছু আসবে, কিন্তু এটা না করা পর্যন্ত সাকসেস না হয়ে কারো কাছে বলতে চাই না, এটা হলো আমার ব্যাপার। সাকসেস হবো তখন, মানে সাকসেসের আগে বললে তো তার এটা মজা থাকে না। সাকসেস যদি না হয়, আমি বলে দিলাম এখন সাকসেস হলাম না, এটা তো না, আগে আমি সাকসেস হবো তারপর আমি।
আচ্ছা, এ পর্যন্ত আপনি কি কি আবিষ্কার করছেন?
এ পর্যন্ত নৌকা টিলার আবিষ্কার করছি, স্টিলের যত নৌকা আছে এগুলি আবিষ্কার করছি, ট্রলার আছে কিছু এগুলি আবিষ্কার করছি। আমার মডেলগুলো সম্পূর্ণ আমার মানে ব্যতিক্রম, মানে আমার ডিজাইনগুলি সব আলাদা। আমি যে ট্রলারগুলি তৈরি করি, যে একখান দেখলে আর একখান দেখলে আমার বলা লাগবে না যে কোন কোম্পানি তৈরি করছে, মানে কোন কারখানার থেকে, এ কারখানাগুলি পাওয়া যায় যে অমুকের এই হাতের তৈরি। এই এরপরে দেখা গেছে আমি অনেক অনেক জিনিসই তৈরি করছি, স্টিলের জন্য নাঙ্গল তৈরি করছি, কৃষকের জন্য, ঠিক আছে, ওই ইঁদুর মারার জন্য বক্সগুলি তৈরি করছি। এরকম আমার অনেক উদ্যোগ আছে, মানে সব নাম বলতে হইলে লিস্ট করে লিখতে হবে।